ZH Television.
তুলারাশি ব্যক্তিকে পাতা সাজিয়ে তার কোমরে দড়ি ও হাতে পিতলের বাটি দিয়ে মন্ত্র ফুঁকিয়ে ওই বাটি চালানের মাধ্যমে চোর ও চোরাইমাল উদ্ধারের নামে তেলেসমাতি খেল দেখিয়েছে ভণ্ড ফকির কবিরাজ মোকসেদুল ইসলাম। সে আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে মন্ত্রের ভণ্ডামিতে চোর ও চোরাইমাল উদ্ধারের নামে এলাকায় লঙ্কাকাণ্ড ঘটিয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রংপুরের বদরগঞ্জ উপজেলার মধুপুর ময়নাকুড়ি গ্রামে। ভণ্ড কবিরাজের এই তেলেসমাতি খেল দেখার জন্য ভিড় করেছে শত শত জনতা। এই ভণ্ড ফকির কবিরাজের বাড়ি পীরগাছা পাওটানা গ্রামে। চোরাইমাল উদ্ধার তো দূরের কথা, বরং তার ভণ্ডামি দেখে জনরোষ সৃষ্টি হলে সুকৌশলে সটকে পড়ে ওই ভণ্ড কবিরাজ ও তার বাহিনী।
সোমবার।
আপনার বাড়িতে কখন চুরি হয়েছে?
ধরো 4টের ওইদিকে।
কবে? কবিরাজ আনছে কে?
আমার ভাই আজ বাদ কয়েকদিন আগে, এবার 6-7 দিন হচ্ছে, তারে জিনিস হারাইছে বলে তারাই ও কাম করছে।
আপনার মর্জি না। আপনার কবে হারাইছে জিনিস?
এই যে 7 দিন আছে, মঙ্গলবারে।
মঙ্গলবার। থানায় জিডি করছেন?
না, করি নেই।
থানায়
আনবো কি করবো? আগত থানা জিডি করলে যে না ইয়ে হয়।
এখন একটা আমার কথা শুনুন।
না, আগত আমি দেখবো তারপরে।
আপনারা এই শুনেন। আমার অভিযোগ অন্তত জিডি করতে হতো, আপনার বাড়ি চুরি হয়েছে।
দেখেন তো এখন এইটার পর আমি যাব।
না।
এই চকিদার ভাই, আমি কি বাইরে থাকি? আমি কাজ করে খাই না? সব সত্য করি।
আমার নাম মোহাম্মদ মুকসুদুল ইসলাম।
পিতার নাম কি?
মোহাম্মদ মকিমুদ্দিন।
আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি গাবুরার বলে, 2 নং 3 নং গাবুরা।
আপনি কতদিন যাবত কবিরাজি করেন?
যখন আমার বয়স 12 বছর তখন থেকে।
তা এটা
এমন কোনো লাইসেন্স হলো ফকির আছে।
ফকিরের লাইসেন্স নাই?
লাইসেন্স হলো কবিরাজের লাইসেন্স, কথাটা বুঝছেন?
তাহলে তো এই ধরনের রিক্সের কাজ
আর থানার স্টেটমেন্ট,
আপনি এটা চুরি সংক্রান্ত বিষয়ে
এটা থানার অনুমতি পারমিশন এইরকম কিছু নেওয়া আছে,
নেওয়া আছে, কাগজ আছে, আপনি চুরির মাল বাইকে দিতে পারবেন, পারমিশন কাগজপত্র আছে।
এটা চেষ্টা করি আমরা দেখি, এটা চেষ্টা করি দেখি, থানার কাছে অনুমতি নেওয়া হয়, বলে এইরকম সন্দেহমূলক কিছু বোঝা যাচ্ছে, আমরা কবিরাজ মানুষ, আমরা চেষ্টা করি দেখবো স্বাভাবিকভাবে, অস্বাভাবিকভাবে না। তাতে যদি আপনারা মতামত দেন আমরা একটু দেখতে পারি। তারা বলে ঠিক আছে দেখেন।
এখানে বদরগঞ্জ থানা পারমিশন ছাড়া এখানে কাজ শুরু করলেন কেন?
এখানে আমি গ্রামের পুরো 10-এর সাইন স্বাক্ষর নিয়েছি, কাগজ আমার কাছে আছে, তাদের অনুমতি নিয়ে এখানে লিখিত কাগজ নিয়ে আমি কাজ শুরু করছি।
ও, 10-এর লিখিত কাগজ দিচ্ছেন, মেম্বারও কাগজ দিচ্ছে, সিল দিছে, মেম্বার সাহেব স্বাক্ষর দিছে।
লিখিত কাগজ নিয়েছি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভণ্ড ফকির কবিরাজের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন এলাকার সাধারণ জনতা। S A Prince, news desk, ZS television.